আসমানের দিকে তাকায় আছেন, প্রথম দিন চলে যায়, দ্বিতীয় দিন চলে যায়, জিব্রাইল ওহী নিয়ে আসে না। ওদিক দিয়া মক্কার কাফেররা মহা খুশি। এবার প্রশ্ন করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকায় দিছে। কিন্তু ঘটনা তো এখানে আরেকটা ঘটে গেছে। 15 দিন পরে যখন ওহী নিয়ে আসলো, নবীজি বললেন, "এ জিব্রাইল ভাই, কেন আপনি ওহী নিয়ে আসেন না?" বলে যে, আপনি কাফেরদেরকে বিদায় করে দেওয়ার সময় ইনশাআল্লাহ বলছেন। কারণ সমস্ত নবীদের একটা নিয়ম বা আমাদের সুন্নাত হলো, ভবিষ্যতে যখন আমরা কোনো নেক আমল করব, ভালো কাজের নিয়ত করব, তখন আমরা কি বলবো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মানে আল্লাহ যদি চান, আল্লাহর উপর ভরসা করা। কোরআনুল কারীমে 25 জন নবীর নাম আছে। 25 জন নবী কিভাবে তারা আল্লাহর উপর ভরসা করেছেন, তার চিত্র আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। জুলাইখা যখন ইউসুফকে সাতটা ঘরের ভিতরে আটকাইল, দরওয়াজা বন্ধ করলো, যখন বলল, "হাইতালাক, এদিকে আসো, আমার মনের চাহিদা পূরণ করো।" ইউসুফ পয়গম্বর বললেন, "অসম্ভব, মাআযাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, এগুলো আমার দ্বারা কখনো সম্ভব না।" আল্লাহ ইউসুফ নবীর অন্তরে এলহাম করলেন, "রে ইউসুফ, এবার তুমি দৌড় দাও।" ইউসুফ পয়গম্বর বলে, "আল্লাহ, সাতটা দরওয়াজা তালা লাগানো, একটা না, দৌড় দেব কেমনে?" আল্লাহ বলে, "দৌড় দাও তুমি, দরওয়াজা খুলবো আমি আল্লাহ।" তিনি দৌড় মারছেন, দারোয়ান নাই, কিচ্ছু নাই, দরওয়াজা অটোমেটিক খুলে দিয়েছেন। ইব্রাহিম নবীকে যখন নমরুদ আগুনের ভিতরে ফেলছে, যখন ফেলবে, তখন ইব্রাহিম নবী এমন একটা দোয়া পড়ছেন, তাফসীরের ভিতরে উল্লেখ আছে, ওই দোয়াটা যদি কেউ বিপদের সময় পড়ে, তাহলে ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন রক্ষা করেছেন, আমাদেরকেও তেমন রক্ষা করবেন। ইব্রাহিম পয়গম্বর আগুনে পড়ার সময় তখন বলছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট, কেউ নাই। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর উপর ভরসা করে আগুনে গেছে। সাথে সাথে আল্লাহ আগুনকে বললেন, ইব্রাহিমও আমার সৃষ্টি, তুমিও সৃষ্টি, তবে ইব্রাহিম অসাধারণ সৃষ্টি। এই আগুন, তুমি ইব্রাহিমের জন্য এখনই এয়ার কন্ডিশন হয়ে যাও। আল্লাহর উপর বলবেন যে, হুজুর, এটা নবী বিধায়। বিশ্বাস করেন, যারা গুম হয়েছে, নাম বললাম না।